আজকে গ্রাফের মামলায় শেষ করে দেব। Y equal to mx plus c, এটা সরলরেখার সমীকরণ। এম হলো ঢাল, del y by del x, y আর এক্সের অনুপাত হলো ঢাল। এই এখন এটা দেখি আমরা, এইটা হলো একটা ব্যক্তি আর এটা বস্তু। আমি এই দিকে প্লাস ধরছি আর এইদিকে কি ধরছি, মাইনাস ধরছি। এই বস্তু থেকে ব্যক্তিটা সামনে আসছে, তাহলে সামনে থাকলে আমরা এইদিকে প্লাস ধরছি, তার মানে এই যে সি, এটা সি, এই যে y equal m x plus c, এটা হলো সি। এখন দেখো এই 6 মিটার পার সেকেন্ড এটা একটা ঢাল, কিভাবে? V equal to S ভাগ টি, এস বলতে কি ওয়াই আর টি বলতে কি এক্স, তাহলে এইটা ওয়াই বাই এক্স মানেই তো আমার ঢাল, ঢাল মানে বেগ দিচ্ছে। এখন বেগটা ওই দিকে যাচ্ছে না এই দিকে যাচ্ছে? ওই দিকে যাচ্ছে, ওই দিকে গেলে কি প্লাস, তার মানে কি এটা উপরের দিকে উঠবে। ক্লিয়ার তো? এটার ক্ষেত্রে বস্তু থেকে পিছন দিকে না, পিছন দিকে বলতে কি ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড আমরা কি ধরছি, মাইনাস ধরছি। তাহলে মাইনাস ধরলে সি এর মান কি, পিছন দিকে নিচের দিকে, এই যে সি এর মান, সি ঢালটা কি ওই দিকে যাচ্ছে না এই দিকে যাচ্ছে? ওই দিকে, ওই দিকে প্লাস না মাইনাস? প্লাস, তাহলে প্লাস যদি হয় উপরের দিকে উঠবে। ক্লিয়ার? যদি প্রশ্নে এই বেগটা এই দিকে উল্টা দিকে দিত, তাহলে বেগটা কি প্লাস না মাইনাস? মাইনাস, এইদিকে আমরা মাইনাস ধরছি, তখন কি হয়ে যেত, নিচের দিকে নেমে যেত। এই হলো আমার গ্রাফ।